চালটার মধ্যে দিয়ে দেবো। গাইস দেখো ভাত সত্যি। Hello guys, welcome back to my channel Amrita Sur. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে থাম্বনেলটা দেখে বুঝে গেছো কি হতে চলেছে। তো এটা কি আদৌ সত্যি হয় কি হয় না, তো চলো দেখাই। প্রচন্ড রোদ, তাই আমি গামছা মাথায় দিয়ে নিয়েছি, একটুও কিছু দেখতে পাচ্ছি না। তো চলো, ভাতের কুকার আমি নিয়ে নিয়েছি, আমি এখানে ভাতের কুকারটা রাখছি, প্লাস এর মধ্যে জল নিয়ে রেখেছি। গাইজ আমি বাটিতে চালটা ধুয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। তো এই দেখো চালটা, দেখে নাও একবার ভালো করে। তো এবার এইটা আমি চালটার মধ্যে দিয়ে দেবো। এগুলো ধরাই যাচ্ছে না, এত গরম। সবাই তো ডিমের পোচ, এই পোচ সব ট্রাই করেছে, তো আমি না এটাই ট্রাই করছি। গাইজ জলটাই তো গরম হয়ে গেল এর মধ্যে। দিয়ে দিয়েছি, দেখে নাও ভালো করে। তো এবার আমি ঢাকনাটা আটকে দেবো। বাবা কুকারটাই গরম হয়ে গেছে, ধরা যাচ্ছে না।
গাইজ ভিডিও করবো কি, ফোনটাই গরম হয়ে গেছে 49 ডিগ্রি। তাই এখন এই যে কলের জলের মধ্যে রুমাল ভিজিয়ে আগে ফোনকে ঠান্ডা করি, নইলে তোমাদের পুরো ভিডিওটা দেখাতেই পারবো না। মানে কি বলে, রুমাল ভিজিয়ে ভিজিয়ে ফোনের মধ্যে চাপা দিতে হয়। তোমাদেরকে এরকম কাদের কাদের করতে হয় অবশ্যই কমেন্ট করে জানিও, নইলে এই ভিডিও ক্লিপ আর আসবে না। এই রোদ্দুরের মধ্যে ভাত হোক, আমিও এক্ষুনি ভাত হয়ে যাব ঘরে না গেলে। তো ততক্ষণ তোমরা আমার পেজটাকে ফলো করে নাও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। 2 ঘন্টা পর এসে রেজাল্ট দেখবো। ওকে
2,000 years later.
Guys অনেকক্ষণ তো হলো, এবার চলো দেখি ভাতটা কি আদৌ হয়েছে কি হয়নি। আবার কুকারটাই তো গরম হয়ে গেছে, খুলবো কি? গাইজ দেখো ভাত সত্যি সত্যি হয়ে গেছে। এখানে নিয়ে এসো ক্যামেরাটা, দেখাও। গাইজ দেখো ভাত কিন্তু সত্যি সত্যি হয়ে গেছে। তো পুরো ফ্যান রয়েছে, তো চলো ফ্যানটাকে এবারে গেলে নিতে হবে। কিন্তু গাইজ দেখো সত্যি সত্যি ভাত হয়ে গেছে। দাঁড়াও হাতা নিয়ে আসি। আমি ভাবতেই পারিনি যে সত্যি সত্যি ভাতটা হবে এই সূর্যের তাপে। তাহলে এবার থেকে আর গ্যাস ফ্যাস লাগবে না, এবার থেকে ডেলি আমি সূর্যের তাপেই ভাত বসিয়ে দেবো। তোমরাও গ্যাস বাঁচাতে চাইলে এটা করতে পারো। আমি এবার থেকে আর গ্যাসে ভাত বসাবো না। এই দেখো গাইস ভাত কিন্তু হয়ে গেছে, ভালোভাবে দেখো।
তো এবার টেস্টটা কিরকম হয়েছে, তো আগে ভাতে ফ্যানটা গেলে নি, তারপর তোমাদের দেখাচ্ছি যে মানে ঠিকঠাক হয়েছে না বিস্বাদ হয়েছে খেতে। ঠিক আছে গাইজ, মা এখন ভাতের ফ্যানটাকে গেলে দিচ্ছে। গাইজ দেখো, গাইজ মা ভাত দিয়ে দিয়েছে, আমার হেভি জোর খিদে পেয়ে গেছে, তো আমি ভাত খেতে লাগলাম। তো আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে, আর তোমাদের বলি যে টেস্টটা ঠিকঠাক হয়েছে কিনা একবার। নো ডাউট, মানে গ্যাসের মতো হয়তো সেরকম হয়নি, কিন্তু ঠিকঠাক চলে যাবে খাবার মতো, একটা আলাদাই টেস্ট। তো তোমরাও যদি পারো একবার ট্রাই করো, আর ভিডিওটাকে প্রচুর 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 শেয়ার করো। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, এখনকার জন্য বাই।